ধরে নিচ্ছি, দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের ভি শব্দের বেগ ছিল তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড। ওকে, ধরে নিলাম, ওখান থেকে পেয়েছি আমরা। এস অবস্থানে শব্দ করে কোনো ব্যক্তি যদি দশ মিটার পার সেকেন্ড বেগে সমবেগে সামনের দিকে দৌড়ায়, তাহলে ওই ব্যক্তি কখন এবং কোথায় ওই শব্দের প্রতিধ্বনিটা শুনতে পাবে? একটুখানি খেয়াল করো, একটা লোক এখান থেকে শব্দ করছে, শব্দ করে প্রতিফলকের দিকে দৌড়তেছে, তাহলে সে অবশ্যই একটা সময় গিয়ে প্রতিধ্বনি শুনতেও পারে নাও পারে, কিন্তু দৌড়াইছে তো সে। আমরা মনে করি যে ধরি টি সময় পর প্রতিধ্বনি শুনতে পাই, প্রতিধ্বনি শুনতে পাবে। তাহলে টি সময় এই লোকটা অবশ্যই এখান থেকে ধরি এই পর্যন্ত দৌড়ালো, এক্স মিটার দৌড়ালো, লোকটা দৌড়াইছে এক্স মিটার। ঠিক সেই সময় শব্দটি তোমার এখান থেকে উৎপন্ন হয়ে এই প্রতিফলকে বাধা পেয়ে আবার এতটুকু ফেরত এসেছে। আমরা মনে করি প্রতিফলক পৃষ্ঠ আর সব উৎপন্ন হয়েছে এখান থেকে শব্দ, তার ডিস্টেন্স হলো ডি। লিখি তাহলে টি সময়ে লোকটি এক্স মিটার ও শব্দ টু ডি মাইনাস এক্স দূরত্ব অতিক্রম করে। তাহলে শব্দের দূরত্ব কত? Two D minus x. তাহলে টি সময়ে, অর্থাৎ টি সময়ে শব্দের দূরত্ব টু ডি মাইনাস এক্স সমান ভিটি, বা টু ডি সমান এক্স মানে কি বলতো? এক্স মানে ওই লোকটির বেগ, লোকটির বেগ, তাহলে এক্স প্লাস ভিটি, বা টু ডি সমান V prime T plus VT, ধরে এই লোকটা ভি প্রাইম বেগে দৌড় দিয়েছিল, বা টু ডি সমান V prime plus V into T, বা টি সমান সমান two D by V prime plus V, তো টু ইন্টু ষাট বাই লোকটা বেগ দশ আর শব্দের বেগ তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়। তাহলে আমরা হিসাব করি যে এই সময় লোকটা আসলে কত দূর গেছিল। তাহলে এই সময় হলো একশো বিশ, একশো বিশ ভাগ তিনশো সাতান্ন দশমিক ছয় ছয়, zero point three three six second. অর্থাৎ এই লোকটা প্রতিফলকের দিকে zero point three three six second দৌড়ায় গিয়ে প্রতিধ্বনি শুনতে পেয়েছে। এই মানটা যেহেতু আবার জিরো পয়েন্ট ওয়ান থেকে বেশি, কাজে সে অবশ্যই প্রতিধ্বনি শুনবে। তাহলে আমরা পেয়ে গেলাম যে সে কখন শুনতে পাবে, এত সেকেন্ড পরে। এখন প্রশ্ন হলো কোথায় সে শুনতে পাচ্ছে, কোথায় পৌঁছানোর পাশে শুনতে পাচ্ছে। তাহলে আমরা দেখবো এই সময়ে লোকটি কত দূর দৌড়াচ্ছে, এই সময় লোকটি কত দূর দৌড়াচ্ছে। তাহলে টি সময়ে, টি সময়ে ব্যক্তির দূরত্ব, দেখো টি সময়ে ব্যক্তির দূরত্ব এক্স সমান ভিটি, তাহলে ভির মানটা কত? এক্স সমান ভিটি, ভির মানটা হলো দশ আর সে দৌড়াইছে zero point three three six second. অর্থাৎ আমি এখান থেকে দেখি যে থ্রি পয়েন্ট এত মিটার সে দৌড়াইছে। এত মিটার যদি সে সামনের দিকে দৌড়ায় ওই ওই সময়ে, তাহলে প্রতিফলক পৃষ্ঠ থেকে তার কত দূরত্ব থাকে? তাহলে প্রতিফলক থেকে দূরত্ব, প্রতিফলক থেকে দূরত্ব ষাট minus three point three six, অর্থাৎ fifty six point six four metre. অর্থাৎ সে প্রতিফলক থেকে fifty six point six five metre দূরত্বে যাওয়ার পর প্রতিধ্বনি শুনতে পাচ্ছে। ধন্যবাদ সবাইকে।